SIR আতঙ্কে আত্মঘাতী ব্যবসায়ী। জাতীয় নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে শুরু হতে চলেছে SIR বা বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া। এই ঘোষণার পর থেকে নাগরিকত্ব হারানোর আশঙ্কায় ভয়ের ছায়া নেমেছে বহু মানুষের মনে। সেই আতঙ্কেই আজ প্রাণ কাড়ল এক সাধারণ ব্যবসায়ী। আগরপাড়া 4 নম্বর মহাজাতিনগর এলাকার বাসিন্দা 57 বছরের প্রদীপ কর মঙ্গলবার সকালে তারই ফ্ল্যাট থেকে উদ্ধার হয় ঝুলন্ত দেহ। স্থানীয় সূত্রে জানা গেছে, NRC আর SIR নিয়ে দীর্ঘদিন ধরেই মানসিক চাপে ছিলেন তিনি। ঘর থেকে উদ্ধার হয়েছে একটি সুইসাইড নোট, যেখানে নিজের মৃত্যুর জন্য NRC-কে দায়ী করে গেছেন বলে জানান সমাজসেবী জয়দীপ ভৌমিক। ঘটনাস্থলে ছুটে আসে খড়দা থানার পুলিশ। ঘটনায় স্তব্ধ পুরো মহাজাতি নগর এলাকা। শোকের ছায়া নেমে এসেছে আগরপাড়ায়। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর শর্মা তিনি জানান, মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয়েছে এবং তদন্ত চালু হয়েছে। ঘটে যাওয়া ঘটনার বিষয়ে ঘটনাস্থল থেকে তিনি কি জানালেন দেখাবো। SIR আতঙ্কে আরেকটি প্রাণহানি এলাকার মানুষের থেকে প্রশ্ন উঠছে, কতটা প্রস্তুত রাজ্য প্রশাসন?
আমরা আজকে সকালে একটা খবর পাই কি একজন ভদ্রলোক, ওনার নাম প্রদীপ কর, ওনার বয়স 57 ইয়ার ওল্ড। উনি এখানে এই ফ্ল্যাটে থাকেন। আজকে উনি ওনার বডি যে আছে হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া গেছে। তারপরে আমাদের পুলিশ স্টেশন এখানে আসে এবং বডিটাকে উদ্ধার করে এবং বডির পাশে একটা রেজিস্টারে একটা খাতায় ওনার সুসাইড নোট লেখা ছিল। আমরা পরিবারের সাথে কথা বলেছি, বাকি ওনার যে পরিচিত যাদের সাথে উনি মিশতেন ওনার সাথে কথা বলেছি। যেটা প্রিলিমিনারি যেটা এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে উনি এই যে NRC নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা চলছে, ওটা নিয়ে ওনার মধ্যে একটা ডিপ্রেশন ছিল, ওটা নিয়ে উনি প্রচন্ড চিন্তিত ছিলেন এবং পরিবারের লোকের যে বক্তব্যের মধ্যে উঠে আসছে, কালকে যখন SIR এর অ্যানাউন্সমেন্ট হয়েছে তারপর থেকে ওনার শরীর যে আছে ওনারা বোধ করছিলেন কি উনি খুবই মানে রেস্টলেস রয়েছেন। কিন্তু মানে ওনারা এতটা ভাবতে পারেননি কি ওনার মনের ভিতর কি চলছে এবং ফ্যামিলি ফিল করেছে কি হয়তো ওনার কোনো শারীরিক অসুখ আছে, তার জন্য উনি এরকম করছেন। যাই হোক, রাত্রিবেলা উনি খাবার খেয়েছেন, কিন্তু সকালে ওনার যে ঘর ছিল উনি যখন ঘর থেকে বেরোননি, তারপরে ওনার যে ভাইয়ের স্ত্রী আছেন উনি ওনাকে ডাকেন, অনেকবার করে ডাকেন, যখন উনি কোনো সাড়া না দেন তখন উনি আরও আশেপাশের লোকগুলোকে ডাকেন, তারপরে ওনারা জানতে পারেন কি উনি ভিতর যে আছে গলায় দড়ি দিয়ে সুসাইড করেছে। আমরা বডিটা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। বডি পোস্টমর্টম আজকেই হবে এবং আমরা এখানে ইনকোয়ারি করছি। এই যে পুরো বিষয়টা আছে, এই পুরো বিষয়টাকে নিয়ে আমরা ইনভেস্টিগেট করছি এবং আজকে আমি ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলেছি আর বাকি আমাদের যে ইনভেস্টিগেটিং টিম আছে সেটা কাজ করবে।
উনি কতদিন আগে বাংলাদেশ থেকে এসেছিলেন? অনেকদিন আগে বলছি তো, 40
আমরা প্রিলিমিনারি যেটা ফ্যামিলি মেম্বার থেকে জানতে পেরেছি, ওনার জন্ম as claimed by the family, ওনার জন্ম এখানেই হয়েছে, কিন্তু ওনার বাবা হয়তো বাংলাদেশ থেকে এসেছিলেন, এরকম ফ্যামিলির বক্তব্য আছে। এগুলো বাকি আমরা তদন্ত করব, তদন্ত করে
বলছে
সুইসাইড নোটটা পকেটে পকেটে পাওয়া গেছে, আমি ডায়েরিটা ঘরে রাখা, ঘরের মধ্যে।
একটা ডায়েরি ছিল, সেই ডায়েরিতে লেখা।
বলছে ডায়েরির নিচে লেখা আছে যে NRC মৃত্যুর কারণ।
ইয়েস,
কি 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 যদি বলেন, কি স্যার, কি যদি বলেন?
আমি বলেছি ডায়েরিতে যে উনি লিখেছেন ওটাতে উনি এটাই প্রকাশ করেছেন কি NRC যে হচ্ছে ওটা NRC নিয়ে উনি ভীষণ চিন্তিত আছেন এবং ভয় আছেন।
স্যার, ওনার বাড়িতে কি একাই উনি আছেন? বাড়িতে কি উনি একাই থাকতেন?
বাড়িতে উনি এবং ওনার ছোট ভাই এবং ছোট ভাইয়ের স্ত্রী থাকতেন। Thank you.
Phone পাই যে এরকম গলায় দড়ি দিয়েছে প্রদীপদা। সঙ্গে সঙ্গে থানায় ফোন করি, বারণ করি দরজা ফরজা ভাঙতে। থানায় আমিও চলে আসি, থানার লোকও আসেন, এসে দরজা ভেঙে দেখা যায় গলায় দড়ি দিয়ে ঝুলছেন। এবার নর্মালি যা অফিসিয়াল কাজকর্ম ওরা তদন্ত শুরু করে, আশেপাশে কাগজপত্র দেখতে দেখতে একটা দেখে যে খাতা উল্টানো রয়েছে। সেই খাতার কাগজগুলো দেখছে বিভিন্ন রকমভাবে NRC সম্পর্কে লেখা থেকে একটা জায়গায় নিচের দিকে বড় করে লেখা NRC আমার মৃত্যুর জন্য দায়ী, একটু জড়ানো হাতের লেখা নিচের দিকে কিন্তু বোঝা যাচ্ছে। ব্যাপারটা আমি ওই মুহূর্তে ছবি তুলিনি, কারণ এটা নিয়ে মৃত্যু নিয়ে আমি পলিটিক্স করতে চাইনি। কিন্তু এই প্যানিকটা ওনাকে মেরে দিল, কারণ উনি আমার সাথে আলোচনাও করতে পারতেন, তাহলে আমি বলতে পারতাম। এইটা দুর্ভাগ্য, আমার ওয়ার্ডে, আমার ওয়াইফ এখানকার কাউন্সিলর, আমাদের ওয়ার্ডে এরকম ঘটলো। আমাদের সজাগ থাকতে হবে এই নিয়ে, যা যা কাজ করার বা যেভাবে প্রচার করার আমরা করব। তবে মানুষ একা ছিলেন, অবিবাহিত ছিলেন, না সবার সাথে খুব সুসম্পর্ক, বহু বছর, মানে প্রায় 50 বছর তো বটেই।
উনি কতদিনের বাসিন্দা মহাজাতির?
এবং 2002 সালে লিস্টে মিস্টে নাম আছে, ওনার আধার কার্ডও পুরনো, সবাই এখানে অনেকের চেয়ে আগে উনি বাস করতেন। মানে ওনার এইসব নিয়ে টেনশন করা কিছু প্যানিক, কোনোভাবে প্যানিক ওনার মাথায় ঢুকেছে।
শুধু প্যানিক একটা।
এবং সন্ধেবেলার থেকে 9:30 10টার থেকে উনি বারবার জিজ্ঞেস করছে SIRটা কী, এটা কী হবে। ওনার বাড়ির লোক ওই জন্য ওনাকে সান্ত্বনা দেওয়ার জন্য বিভিন্ন লোককে জিজ্ঞেস করছিল, এরকম শোনা গেছে।
তা আমার সাথে দেখাও হয়েছে কাজ থেকে ফেরার সময়। আমাকে যদি তখনও জিজ্ঞাসা করতো যে আমি খুব সিম্পল কয়েকটা ডকুমেন্ট হলে হয়ে যেত, যদি বাসিন্দা হয়। যাই হোক, মানে দুর্ভাগ্য আমাদের।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7479770015।